Traditional recipes from village to city এই কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাসের কথা মাথায় রেখে আজকের রেসিপি লাচ্ছা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এর উপকরণগুলি হলো লাচ্ছা, গোলাপের পাপড়ি, ড্রাই ফ্রুটস দেওয়া লাচ্ছা আমি মার্কেট থেকে কিনে এনেছি, দুধ, চিনি আর খোয়া ক্ষীর। একটা কড়াইয়ে দুধ ফুটতে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করতে পারেন। চিনি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিয়েছি। দুধও ফুটে খানিকটা ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। ক্ষীরের পরিমাণ আপনারা ইচ্ছা অনুযায়ী কম বেশি করতে পারেন। খুব ভালোভাবে খোয়া ক্ষীর দুধের সাথে মিশিয়ে নেব। খোয়া ক্ষীর ভালোভাবে দুধের সাথে মিশে গেছে। এবার এটা ফুটতে দেব কয়েক মিনিট। দুধ আরও ঘন হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়েছি। এরপর এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। দুধ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে লাচ্ছা নিয়ে নেব এবং লাছার উপর পরিমাণ মতো দুধ ঢেলে দেব। লাচ্ছা রেডি হয়ে গেছে। সঙ্গে সঙ্গেই পরিবেশন করে দেব।
বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।